অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদ নিয়োগের দাবিতে কলকাতা চলো ডাক দু হাজার বাইশ টেট উত্তীর্ণ চাকরিপ্রার্থীদের। করুণাময়ী মোড়ে জমায়েত করার কথা ছিল, কিন্তু আগে থেকেই মোতায়েন ছিল বিধাননগর এর বিশাল পুলিশ বাহিনী। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে যারা বেরোচ্ছে তাদের পরিচয়পত্র দেখা হচ্ছে এবং সেখান থেকেই বেছে বেছে আন্দোলনকারী টেট উত্তীর্ণ চাকরিপ্রার্থীদের আটক করে পুলিশের বাসে তোলা হচ্ছে। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে বেরিয়ে দু হাজার চাকরিপ্রার্থীরা প্রাথমিক শিক্ষা পর্ষদের দিকে রওনা হয়। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ইন্টারভিউ নোটিশ চাই, ইন্টারভিউ নোটিশ চাই।
ইন্টারভিউ নোটিশ চাই।
ইন্টারভিউ নোটিশ চাই।
পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশের সাথে ধস্তাধস্তি, ঝামেলা।
ঢুকিস না, পেয়ে যাবি।
সব ধ্বংস করছেন, বাংলার ছেলেমেয়েদের বাইরের রাজ্যে চলে যেতে বাধ্য করছেন। বেসরকারি সেক্টর যেখানে কেন্দ্রীয় সরকার চাইছে শিক্ষার বেসরকারি হোক করণ হোক, সেইখানেই তাদের পাঠানো পাঠাতে বাধ্য করছে রাজ্যের সরকার। আমরা এই প্রশ্নেরই জবাব চাও চাইব।
আজ দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীরা পাশ করে বসে রয়েছে, তাদের কোনো রকম কোনো রকম ভর্তির সুব্যবস্থা করা হচ্ছে না। মূলত মূলত উনি কার সাথে দেখা করতে চাইছেন আপনারা?
শিক্ষামন্ত্রীকেই আমরা চিঠি দিয়েছি কথা বলতে চাই বলে। এখন উনি দেখা করবেন কি করবেন না, ওনার হয়ে কেউ করবেন কি করবেন না সেটা ওনারা ঠিক না, ওনারা ওই সমস্ত দেন না, ওনারা ওই সমস্ত দেন। আরে আমরা তো করছি না প্রোগ্রামটা, আমরা তো যাচ্ছি না। আরে এক সেকেন্ড, আমরা তো করছি না প্রোগ্রামটা, করছি তো না প্রোগ্রামটা। আমরা তো আপনার সাথে না না, এইটা ঠিক হচ্ছে না।
কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে অ্যারেস্ট করছেন?
আপনি ডাকলেন ডেকে কথা বললেন, আপনি ডাকলেন ডেকে কথা বললেন, এটা এটা পুলিশের কাজ না, এটা পুলিশের কাজ, এটা আপনি করতে পারেন নাকি?
হ্যাঁ, আমরা এখানে আমরা এখানে কিসের ভিত্তিতে অ্যারেস্ট করছেন আপনারা? ভিত্তিটা কি আছে আপনাদের? কি হয়েছে? কি হয়েছে?
আপনি করতে পারেন এখানে?
হচ্ছে এটা কিসের ভিত্তিতে?
আমরা কোনো জড়োই হয়নি, এখনো প্রোগ্রামই করিনি, পুলিশ ডেকে নিয়েছে।
ভিত্তিতে আপনি আছেন পিএসসি কি চলছে?
না ঠেলবেন না, না না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে নাকি?
কি চলছে এটা পশ্চিমবঙ্গে? কি চলছে পশ্চিমবঙ্গে?
একটা শান্তিপূর্ণ জমায়েতের অধিকার নেই?
এটা কথা বলা যাবে না, এটা কথা বলা যাবে না।
ছাত্রছাত্রীদের কথা বলা যাবে না, শিক্ষামন্ত্রীকে বলা যাবে না, শিক্ষককে বলা যাবে না।
মমতা ব্যানার্জির জোর দেখাতেন পুলিশ।
কি করছেন কি কি করছেন এগুলো?
এটা কি হচ্ছে?
এইটা কোনো গণতন্ত্র চলছে? গণতন্ত্র চলছে? এটা গণতন্ত্র চলছে? দুটো লোক আমরা
কি চলছে?
আপনারা
তুই না ভালো হতো, আমি ক্যামেরা মোবাইলেও
অন করা আছে তো, ঘুম অন আছে আমার।
আপনাকে জানাতে হবে তো।
পুলিশ কি বলছে?
পুলিশ কিছুই বলছে না, পুলিশ ডাকাতের মতো।
কেন আপনাদের ডাকলো কেন? ডাকলো কেন?
এই হচ্ছে মমতার পুলিশ।
কি হয়েছে?
কতজন এসেছিলেন তুলে নিয়ে যাওয়া হচ্ছে?
এসএফআই এসএফআই দুজন এসেছিলেন।
আরে শিমুল বসিয়ে দাও গাড়িতে।
বাবু পাঁচজন আছে, চলে যান, যান না, চলে যান না, ওই কথা।